আপনি সৌদি আরবে যে সিম কার্ডে কিনুন না কেন, প্রথমে দেখবেন সেই সিমের ল্যাঙ্গুয়েজটা কিন্তু আরবি শো করে। আর এই আরবি লেখা শো করার কারণে আমরা এই সিমটা ব্যবহার করতে কিন্তু অনেক সময় সমস্যার সম্মুখীন হই। প্রিয় দর্শক, এই যে দেখুন, আমি আপনাদেরকে সালাম সিমের কিভাবে আরবি থেকে ইংরেজি ল্যাঙ্গুয়েজ নিয়ে আসবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো আমি একটা কোড ডায়াল করলাম, এই কোডটা ডায়াল করার সাথে সাথেই দেখবেন এই অপশনটা কিন্তু আরবি আসতেছে। তো যখন আরবি আসবে তখন কোন জায়গায় কোন লেখাটা আছে আমরা কয়জনই বা পড়তে পারি। এই সমস্যার সম্মুখীন যাতে না হতে হয় সেজন্য আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা খুব সহজেই মাত্র একটি কোড ডায়ালের মাধ্যমে এই আরবি লেখা থেকে ইংরেজি লেখায় রূপান্তর করে নিয়ে আসবেন। এই যে দেখুন, আমি আবার এই কোডটা ডায়াল করতেছি। কোডটা ডায়াল করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু ইংরেজি শো করতেছে। যদি এইরকম ইংরেজি শো করে আমরা পড়তেও যদি খুব একটা কমও পারি, তারপরেও কিন্তু বুঝতে পারি যে কোন লেখাটা কোন জায়গায় আছে। তো আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা সালাম সিমের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে ইংরেজি আরবি থেকে ইংরেজি নিয়ে আসবেন। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থেকে ফোন ডায়ালারটা ওপেন করে নেবেন। যখন আপনি ফোন ডায়ালারটা ওপেন করবেন এরকম শো হবে। এখানে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। কোডটা হচ্ছে *106, তারপরে হ্যাশ তুলবেন। হ্যাশ তুলে এই যে ডায়াল অপশন আছে এখানে ক্লিক করে এটা ডায়াল করে দিবেন। আপনি যখন ডায়াল করে দিবেন তখন আপনার সামনে একটু দেখবেন এরকম একটা পপ আপ শো করবে। এখানে কিন্তু সম্পূর্ণ আরবি আছে, আমরা আরবি পড়তেও পারি না বা কী লেখা আছে এটাও কিন্তু জানিও না। তো আমাদের প্রয়োজন হচ্ছে যে ইংলিশ করা, কারণ আমরা ইংরেজি যেটুকু হোক পারি বা পড়তে পারি, এর কারণে আমাদের ইংলিশটা হলে সুবিধা হয়। তো ইংরেজি করার জন্য এখন আপনাদেরকে এখান থেকে 2 তুলতে হবে। তো আপনারা করবেন কি, ডাইরেক্ট 2 তুলবেন। 2 তুলে এই যেখানে সেন্ড অপশন আছে, আপনারা করবেন কি এই সেন্ড অপশনে ক্লিক করে এটা সেন্ড করে দিবেন। আপনি যখন এটা সেন্ড করে দিবেন তখন দেখবেন আপনার সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস শো করবে। এই যে দেখুন, এই এরকম একটা ইন্টারফেস শো করবে, অর্থাৎ এটা আপনার ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়ে গেল। আপনাকে আপনার করতে হবে কি, এখান থেকে এই যে ওকে অপশনে আপনি ক্লিক করে দিবেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে সালাম সিমের যে অফার আছে, অফারটা আমি আপনাদেরকে ডায়াল করে দেখাচ্ছি যে 100 তুলে ডায়াল করে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখুন এখন যে পপ আপটা চলে আসবে এটা কিন্তু ইংরেজি। এখান থেকে চাইলেও আপনারা কিন্তু ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন। এখানে দেখুন এই যে 8 নম্বর যে অপশনটা আছে, এই 8 নম্বর অপশনের মাধ্যমে কিন্তু আপনাদের এই যে সালাম সিমের ভাষা অর্থাৎ ল্যাঙ্গুয়েজ আরবি থেকে ইংরেজি করতে পারবেন। প্রিয় দর্শক, এই যে এখানে দেখুন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এখানে দেখুন 8 নম্বরে কিন্তু লেখা আছে কি চেঞ্জ ল্যাঙ্গুয়েজ। তো এইভাবেই আপনারা সালাম সিমের ভাষা চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।